আসসালামু আলাইকুম। আপনারা যে পারিবারিক সনদ বা ওয়ারিশ সনদ জমা দিচ্ছেন ব্যাংকে, সেটা সম্পর্কে একটু আপনাদের জানাই। অনেকে আমাকে বলেছে, ভাই এই নোটিশটা কোথায় পেয়েছেন, কবে থেকে দিতে হবে বা NID কার্ডের ভেরিফিকেশন লাগবে কিনা, সেগুলো আপনাদের দেখাবো। সরাসরি আমি এখন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আছি। ওয়েবসাইট থেকে আপনাদের যে নোটিশটা প্রকাশ করা হয়েছিল, কবে হয়েছিল, সেখানে কি কি বলা আছে আমি আপনাদের একদম প্রথম থেকে আমি দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে বীর মুক্তিযোদ্ধাদের পারিবারিক সনদ, বীর মুক্তিযোদ্ধাদের পারিবারিক ওয়ারিশদের তথ্য MIS সংরক্ষণ প্রসঙ্গে, এটা গত তেইশ দশ দুই হাজার পঁচিশ সালে প্রকাশ করা হয়েছে। আমরা এটা ওপেন করে দেখাচ্ছি আপনাদের। মন্ত্রণালয় থেকে এটা কিন্তু এই যে বাইশে অক্টোবর স্বাক্ষর হয়েছে, তারপরে তেইশ তারিখে ওয়েবসাইটে দিয়েছে। বীর মুক্তিযোদ্ধাদের পারিবারিক ওয়ারিশদের তথ্য MIS এর সংরক্ষণ। এ বিষয়ে আমি এর আগে অনেকগুলো ভিডিও দিয়েছি, কি কি তথ্য কোথায় কিভাবে জমা দিবেন। তারপর অনেকে কমেন্ট করেছেন, ভাই আপনি এই নোটিশ কোথা থেকে পেয়েছেন আর NID কার্ডের ভেরিফিকেশন কপি দিতে হবে, এটা কোথায় পেয়েছেন। আপনারা এই যে আপনি যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এখানে দেখেন লেখা আছে, ভালো করে আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন, জীবিতদের সকল ওয়ারিশদের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র জাতীয় পরিচয়পত্র যাচাইপূর্বক ভেরিফাই করে অনলাইনে ওয়ারিশদের তথ্য অন্তর্ভুক্ত করতে হবে। আপনি ভেরিফিকেশন কপি দেবেন, ব্যাংক এটা হচ্ছে MIS সংযুক্ত করবে, নাকি আপনি কাগজ জমা দিয়ে আসবেন NID কার্ড এবং আপনার যে তথ্যগুলো রয়েছে সেগুলো, ওয়ারিশ সনদ, পারিবারিক সনদ ওরা নিজেরা করে নেবে। দেখেন নিচে কিন্তু দেখাচ্ছে যে কোন সিস্টেমে এগুলো আপলোড করবে। এই ড্যাশবোর্ডে শুধু মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় তারা নিজেরা ঢুকতে পারে, বা ব্যাংক যাদের মাধ্যমে আপনারা ভাতা পান, মুক্তিযোদ্ধাদের তথ্য এরা কিন্তু সিলেক্ট করে দিয়েছে কিভাবে তারা এখানে আপলোড করবে। এই যে এখানে যে প্রসেসগুলো দেখা যাচ্ছে, ঠিক এই প্রসেসেই কিন্তু তারা এগুলো আপলোড করবে। প্রত্যেকটা আপনারা যে তথ্যগুলো জমা দিয়ে আসতেন ব্যাংকে, তো এইটা কিন্তু উচিত যে ব্যাংকে NID কার্ড ভেরিফিকেশন করে নেওয়া, তারা নিজেরা কিন্তু করতে পারে। অযথা মানুষের ভোগান্তি দিচ্ছে, চালান জমা দিয়ে নির্বাচন অফিস থেকে নিচ্ছে, এগুলো একটু এক্সট্রা বা এগুলো মানুষের জন্য একটু কষ্টকর ভোগান্তি।
তো এটা কিন্তু বলা হয়েছে, ব্যাংকেকেই বলা হয়েছে যে ব্যাংক বা ইউএনও অফিস তারা কিন্তু ভেরিফাই করে এটা জমা নেবে। আপনি শুধু আপনার যে কাগজপত্র সেগুলো জমা দিবেন। এখানে কিন্তু দেখেন যে ওয়েবসাইট দেখাচ্ছে, এগুলো পাবলিক ওয়েবসাইট নয়, ওদের নিজস্ব ওয়েবসাইট। যারা এগুলো আপলোড দিবে ইউএনও অফিস বা ব্যাংক, তারাই কিন্তু এগুলো লগ ইন করে তারপরে তাদের টোটাল ডাটাবেস এখানে আপলোড দিবে। এই যে তথ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ডিটেলস একটা মুক্তিযোদ্ধার যেগুলো দরকার সবগুলো কিন্তু এখানে দেওয়া থাকবে। যেমন এখানে একটা লাল দেখেন মার্ক করে বলা হচ্ছে NID কার্ড যাচাই করে সময়, জাতীয় পরিচিতি নম্বর, জন্ম তারিখ, ইংরেজিতে নাম, বাংলায় নাম, পিতার নাম বাংলা, মাতার নাম বাংলা এবং ক্যাপচা দিয়ে যাচাই করুন। তার মানে NID কিন্তু এখানে যখন নাম্বার দেবে, যে এখানে আপনার NID কার্ডের নাম্বার দিবে, তখন কিন্তু এটা অটোমেটিক্যালি যাচাই হয়ে যাবে। তো তারপরেও এখন আমাদেরকে কেন ব্যাংকের টাকা দিয়ে যাচাই করতে হবে বা নির্বাচন অফিস থেকে যাচাই কপি নিয়ে আপলোড দিতে হবে। দেখেন এখানে ওয়ারিশ সনদপত্র, এখানে আপলোডের সিস্টেম, তারপরে আপনার এখানে আরো সংযুক্ত করতে হবে। এখানে মূলত যেটা সেটা হচ্ছে ওয়ারিশ সনদ বা পারিবারিক সনদ, এইগুলো এখানে আপলোড করা এবং তাদের যে ওয়ারিশগুলো রয়েছে, ওয়ারিশ সনদ বা পারিবারিক সনদে যে ওয়ারিশগুলো আপনারা জানেন থাকে, সেই ওয়ারিশগুলো এই যেখানে তাদের নাম যেগুলো থাকবে, যাচাইকরণ নম্বর মানে NID নাম্বার, জন্ম তারিখ, এইগুলো যদি এখানে থাকে সেগুলো দিয়েই কিন্তু এরা দেখতে পারবে। তো সেই ক্ষেত্রে আমাদের এত পেরেশানি না হয়ে আপনারা এক এক ব্যাংকে এক এক রকম চাচ্ছে, আমি দেখেছি কোনো কোনো ব্যাংকে ছবি নিচ্ছে, কোনো কোনো ব্যাংকে নিচ্ছে না। এগুলো আসলে সবাইকে এক হয়ে কি দিতে হবে এ নিয়ে কিন্তু আমার চ্যানেলে ইতিমধ্যে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর একটা কথা আমি শেষে আপনাদের বলি, সেটা হচ্ছে ব্যাংকে আপনি ওয়ারিশ সনদ বা পারিবারিক সনদ, জীবিত হলে পারিবারিক সনদ, মৃত হলে ওয়ারিশ সনদ জমা দিবেন। তার সাথে আপনার সমন্বিত তালিকা বা MIS এর কপিটা জমা দিবেন, আপনার তাদের তথ্যগুলো সংক্ষেপে আসার জন্য সামনে। তারপর ওয়ারিশে যে নামগুলো থাকবে তাদের NID কার্ডের কপিগুলো জমা দেবেন। এই কাগজগুলো জমা দিলে হবে, এক্সট্রা অন্য কিছু দেওয়া লাগবে না। যা যা দেওয়ার এগুলো ব্যাংকে কিন্তু ইতিমধ্যে আছে, আপনারা দিয়েছেন সবাই, তো যার কারণে এগুলো সব দেওয়া লাগবে না। ভেরিফিকেশন কপিগুলো তারা ভেরিফাই করে নিক। আপনারা একটা আইডি কার্ডের পিছনে দুশো সত্তর বা তিনশো টাকা এরকম খরচ হয়, তো একজনের দশটা থাকলে অনেক খরচ, আপনার এই খরচগুলো করার দরকার নেই।
ভেরিফিকেশন এখানে যেভাবে বলা হয়েছে নোটিশে, সে হিসাবে তারা ভেরিফিকেশন করে নিক ব্যাংক থেকে। আপনারা যদি করে দিতে চান সেটা আলাদা বিষয়, কিন্তু আমি আগের ভিডিওতে বলেছি কিন্তু করার জন্য, সে সময় অনেকে করেছে, আমরা জানি বা দেখেছি, আমাদের সামনে সবগুলো করছে। তো এখন ভেরিফিকেশন নির্বাচন অফিসে গেলে আইডি কার্ডের উপরে সিগনেচার করে ভেরিফিকেশন করে দিচ্ছে। এখন দেখেন আপনাদের যেটা ভালো হয় সেভাবে দিবেন। তবে আমার জানা মতে যে নোটিশটার কথা আপনারা বলছিলেন, নোটিশটা আপনার সামনে দেখতে পাচ্ছেন, এই নোটিশ অনুযায়ী তথ্যগুলো দিলেই হবে। তো এই তথ্যগুলো আগামী দুই মাসের মধ্যে দেওয়া দেওয়ার কথা বলা হয়েছে, সেটা হচ্ছে বাইশ অক্টোবর থেকে দুই মাস, তার মানে আগামী বাইশ ডিসেম্বরের মধ্যেই কিন্তু এই কাগজগুলো জমা দিতে হবে। তো যাই হোক, এই ছিল ভিডিও। এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।